পর মতো আন্তর্জাতিক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একই দিনে তিনটি ভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ফ্রান্সের এপি যুক্তরাষ্ট্রের রয়টার্স এবং ইংল্যান্ডের দ্য ইন্ডিপেন্ডেন্টে এই সাক্ষাৎকার গুলো অক্টোবর প্রকাশিত হয়েছে এমন এক সময় তার সাক্ষাৎকার প্রকাশিত হলো যখন বাংলাদেশের আন্তর্জাতিক আবার একই সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো গুলো সোচ্চার হয়েছে পাশাপাশি সংস্কার বাস্তবায়ন ও নির্বাচন নিয়ে বাংলাদেশের রাজনীতি ও ঘোলাটে হয়ে যাচ্ছে শেখ হাসিনার এই সাক্ষাৎকারগুলো গুলো বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশের গণমাধ্যমে ছাপা হয়েছে তবে একই দিনে একই সাথে তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার ছাপা হওয়াটা অনেকের কাছে বিস্ময়কর ও কাকতালিও লাগছে দর্শক আমরা শেখ হাসিনার তিনটি সাক্ষাৎকারই বিশ্লেষণ করেছি আমাদের বিশ্লেষণ হলো শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারগুলোতে গুলোতে মূলত চারটি বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন আগামী নভেম্বর আন্তর্জাতিক তার বিরুদ্ধে একটি মামলার প্রথমত রায় ঘোষণার তারিখ জানাবেন এমন অবস্থায় তার আসন্ন বিচারিক রায়কে আন্তর্জাতিক ভাবে প্রশ্নবিদ্ধ করেছেন শেখ হাসিনা দ্বিতীয়ত জুলাই হত্যাকাণ্ডে কমান্ড রেসপন্সিবিলিটির দায় অস্বীকার করেছেন শেষ দুটি পয়েন্টে তিনি অন্তর্বর্তী সরকার কর্তৃক তার দল মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তের বিরুদ্ধে সরাসরি রাজনৈতিক পরিণতির কথাও তুলে ধরেছেন দলের ভোটারদের আগামী নির্বাচন বর্জনের হুমকিও দিয়েছেন মোটা দাগে বলতে গেলে একযোগে প্রকাশিত এই সাক্ষাৎকার গুলো কেবল ব্যক্তিগত বক্তব্য নয় এটি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার প্রতি ছুড়ে দেওয়া রাজনৈতিক এবং আইনি চ্যালেঞ্জ হিসেবে বিশ্লেষকরা দেখছেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে বিবিসি বাংলার খবরে বলা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ এমনকি মারা গেছেন এই ধরনের কিছু তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে মঙ্গলবার রাত থেকে অনেকে ফটোকাট শেয়ার করতে দেখা যায় তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এ জাতীয় তথ্য অসত্য ও পরিকল্পিত গুজব বলে বর্ণনা করা হয়েছে বরং যখন এসব গুজব ছড়িয়েছে তখন শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বলে নেতারা দাবি করেছেন তার কয়েক খন্ডের মধ্যে তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে একযোগে প্রকাশিত হলো শেখ হাসিনার সাক্ষাৎকার ব্রিটিশ তৈরিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত সাক্ষাৎকারটির শিরোনাম হল ডেফিয়েন্ট আউটস্টেট বাংলাদেশ টিটার হাসিনা রিফিউজেস টু ফর প্রচেষ্টার ডেটস সংবাদ সংস্থা রয়টার শিরোনাম করেছে বাংলাদেশ শেখ হাসিনা ওয়ার্স অফ ম্যাস ভোটার বয়কট অ্যাস আর পার্টি ব্যাড ইলেকশন আর ফ্রান্সের সংবাদ সংস্থা এএপি শিরোনাম হল ফিজিউটিভ এক্স পিএমসেস বাংলাদেশ ভোট রিক্স ডিভাইড দর্শক শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী ও গুম খুনের মামলার বিচার চলছে এর মধ্যে আদালত একটি মামলার রায় ঘোষণার তারিখ জানাবেন আগামী তেরোই নভেম্বর তিনটি সংবাদ মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার এবং অভিযোগ অস্বীকার করেছেন শেখ হাসিনা এই প্রসঙ্গে তিনি তিনটি ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মকে মূলত একই ধরনের কথা বলেছেন এপি রিপোর্টে ফোকাস ছিল আইনি প্রক্রিয়ার বৈধতা চ্যালেঞ্জ করা শেখ হাসিনা এপিকে দেয়া সাক্ষাৎকারে তার বিরুদ্ধে চলমান মানবতা বিরোধী অপরাধের বিচারের নিন্দা জানিয়েছেন রিপোর্টটিতে বলা হয়েছে শেখ হাসিনা এটিকে একটি বিচারিক প্রহসন বা জুরিসপ্রুডেন্সিয়াল জোক হিসেবে অভিহিত করেছেন রয়টার্সকে বলেছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণত প্রহসন বা পলিটিক্যালি মোটিভেটেড কারেজ এপি বলছে শেখ হাসিনার অভিযোগ হলো এই বিচার করছে তার রাজনৈতিক প্রতিপক্ষরা এবং একটি অনির্বাচিত সরকার তিনি দাবি করেছেন এই ট্রাইব্যুনাল থেকে তার বিরুদ্ধে দোষী সাব্যস্ত হওয়ার রায় পূর্ব নির্ধারিত বা প্রি অডিয়েন্স রয়টার্স যাকে বলছে ফরগন কনক্লেশন বা আগে থেকে দোষীর বিরুদ্ধে রায় নির্ধারিত অন্যদিকে দা ইন্ডিপেন্ডেন্ট পত্রিকায় শেখ হাসিনার উদ্ধৃতি দিয়ে সেম ট্রায়াল শব্দটি ব্যবহার করেছে শেখ হাসিনা দাবি করেছেন তিনি আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাননি কাছে বলেছেন তিনি কেবল একটি নিরপেক্ষ প্রক্রিয়া যেমন আন্তর্জাতিক বা আইসিসি বিচারকে দর্শক আইসিসি সাধারণত তখনই কাজ করে যখন দেশীয় বিচার ব্যবস্থা অপরক বা অনিচ্ছুক হয় জাতিসংঘের প্রতিবেদনও জুলাই হত্যাকাণ্ডের জন্য আইসিসিতে মামলা দায়েরের সুপারিশ করা হয়েছিল বিশ্লেষকরা মনে করছেন শেখ হাসিনা নিরপেক্ষ বিচার দাবি করে হয়তো আন্তর্জাতিক এই বার্তা দিচ্ছেন যে বাংলাদেশে তিনি বিচার নাও পেতে পারেন আবার তার এমন মন্তব্য প্রত্যর্পণের প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে বাংলাদেশ সরকার যদিও ভারতকে প্রত্যর্পণের আনুষ্ঠানিক অনুরোধ করেছে কিন্তু আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ রায়ের ভিত্তিতে একজন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ করা নয়াদিল্লির জন্য একটি জটিল কূটনৈতিক সিদ্ধান্ত হতে পারে যদি ভারতের কাছে মনে হয় শেখ হাসিনার বিচার চলছে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে তাহলে তাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তটি বহাল থাকতে পারে বিরুদ্ধে এই যে অভিযোগ তার গত বছর জুলাই ভয়াবহ দমন পীড়ন জাতিসংঘের প্রতিবেদনে প্রায় চোদ্দশো জনের মৃত্যুর অভিযোগে তার ব্যক্তিগত দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠেছে তবে তিনি সরাসরি মারাত্মক শক্তি প্রয়োগে ব্যক্তিগতভাবে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন দা ইন্ডিপেন্ডেন্ট বলছে তিনি এসব ঘটনার জন্য ক্ষমা চাইতে অস্বীকার করেন তবে ও ভয়াবহ দিনগুলোতে হারিয়ে যাওয়ার সমস্ত জীবনের জন্য শোকাহত বলে মন্তব্য করেছেন তিনি আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করেছেন তার দাবি এই বিপুল সংখ্যক হতাহতের কারণ মাঠ পর্যায়ে নিরাপত্তা বাহিনীর মধ্যে শৃঙ্খলার অভাব কাছে তিনি স্বীকার করেছেন কমান্ড চেনের মধ্যে অবশ্যই কিছু ভুল হয়েছিল তবে বাংলাদেশের আইসিডি তার যে অডিও টেপ উপস্থাপন করা হয়েছে সেগুলোকে তিনি টেকেন আউট অফ কন্টেক্স বা অপ্রাসঙ্গিক বলে দাবি করেছেন তিনটি সাক্ষাৎকারে তৃতীয় যে বিষয়টি উঠে এসেছে সেটি হলো বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিণতি অন্তর্বর্তী সরকার বলছে আগামী ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যে নির্বাচন হবে তবে গত দশই মে থেকে দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করে রেখেছে রয়টার্স এবং এপি রিপোর্টের ফোকাস ছিল আওয়ামী লীগের নিষেধাজ্ঞা এবং আগামী নির্বাচনে দলটির অংশগ্রহণ নিয়ে এ প্রসঙ্গে শেখ হাসিনা দা ইন্ডিপেন্ডেন্ট পত্রিকাকে বলেছেন কেবল মুক্ত সুষ্ঠ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে নিরাময় করতে পারে তিনি অভিযোগ করেন তার দলকে অনির্বাচিত অন্তর্বর্তী সরকার অন্যায়ভাবে নির্বাচন থেকে বঞ্চিত করছে এফপি দেয়া সাক্ষাৎকারে তিনি সতর্ক করে বলেছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে তা দেশে বিভাজনের বীজ বপন করবে তিনি বলেন আওয়ামী লীগ সহ সকল প্রধান দলের সরাসরি অংশগ্রহণ ছাড়া নির্বাচন বিশ্বাসযোগ্য হতে পারে না রয়টার্স বলছে শেখ হাসিনা সতর্ক করে বলেছেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক পরের বছরের জাতীয় নির্বাচন বয়কট করবে তিনি বলেন যদি একটি রাজনৈতিক ব্যবস্থা কার্যকর করতে চান তবে আপনি লক্ষ লক্ষ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না তবে এপি সাক্ষাৎকারটিতে এমন হুমকি সম্পর্কে কিছু পাওয়া যায়নি রয়টার্স ও এপি তে আওয়ামী ফিরে আসার কথাও বলেছেন এপির কাছে তিনি দাবি করেছেন অধ্যাপক ইনুসকে অবশ্যই আওয়ামী লীগকে পুনর্বহল করতে হবে যাতে বাংলাদেশিরা তাদের পছন্দসই নেতৃত্ব বেছে নিতে পারে দশক রয়টার্সকে কে দেওয়া সাক্ষাৎকারে ব্যাপক ভোটার বয়কটের হুমকি এবং এফপি তে দেওয়ার সাক্ষাৎকারে বিভাজনের বীজ বপনের সতর্কতা এই মন্তব্যগুলো গুলো অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে সামনের দিনগুলোতে যদি আওয়ামী লীগ সমর্থকরা সত্যি সত্যি ভোটদান থেকে বিরত থাকে তবে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের নির্বাচনে ভোটার উপস্থিতি অত্যন্ত কম হতে পারে যা নির্বাচিত সরকারের বৈধতাকে মারাত্মকভাবে দুর্বল করতে পারে তিনটি সাক্ষাৎকারের সবশেষ পয়েন্টটি হলো ভবিষ্যৎ পরিকল্পনা উত্তরাধিকার এবং দেশের প্রত্যাবর্তন প্রসঙ্গে দলের ভবিষ্যৎ নেতৃত্ব সম্পর্কে তিনি তিনটি সংবাদ মাধ্যমকে বলেছেন আওয়ামী লীগ ভবিষ্যতে সরকারে বা বিরোধী দলের ভূমিকা রাখবে তবে তিনি বা তার পরিবারকে নেতৃত্ব দিতে হবে এমন কোনো কথা নেই দলের ভবিষ্যৎ নেতৃত্ব সম্পর্কে তিনি কিছুটা কৌশলী উত্তর দেন বলেন একক ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না তিনি কবে নাগাদ বাংলাদেশে ফিরতে পারেন এমন ইন্ডিপেন্ডেন্ট ও এপি তে পাওয়া যায়নি তবে রয়টার্সের কাছে বলেছেন যদি তার দল নির্বাচনে অংশ নিতে না পারে তবে সেই সরকারের অধীনে তিনি দেশে ফিরবেন না তিনি কেবল তখনই ফিরবেন যখন সেখানকার সরকার বৈধ হবে সংবিধান বহাল থাকবে এবং আইন শৃঙ্খলা সত্যি বিরাজ করবে দর্শক গত বছরের পাঁচই অগস্ট শেখ হাসিনা দেশে ভারতে চলে যান তারপর থেকে তার কোন সাক্ষাৎকার কোন গণমাধ্যমে প্রকাশিত হয়নি যদিও তার অডিও ভাষণ অনলাইনে দলীয় নেতা কর্মীর উদ্দেশ্যে দিয়ে থাকেন দর্শক সম্প্রতি ছয়টি মানবাধিকার সংগঠন একযোগে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে খোলা চিঠি দিয়েছে আওয়ামী লীগের হয়ে আইনি সংগঠন ডাউটি আইসিসিতে অধ্যাপক ইরুসের সরকারের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে আবার সরকারের ঘোষণা অনুযায়ী নির্বাচন আশি আশি করছে সরকার চাইছে একটি সবমুখ নির্বাচন কিন্তু তার আগে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে একপক্ষ আর একপক্ষের পক্ষের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি লক্ষর ঝক্কর গাড়ির মতো এমন পরিস্থিতিতে বিশ্লেষকরা মনে করেন শেখ হাসিনার এই সাক্ষাৎকার কতটা কি বার্তা দেয় সেটি সামনের দিনগুলোতে পরিষ্কার হয়ে যাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেই ইন্টারভিউ এখন বাংলায় বিভিন্ন জায়গায় বাংলায় সম্প্রচারিত হচ্ছে এবং বিভিন্ন পত্রিকা এই নিউজটা অলরেডি করছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন শুধু যে আপনার রয়টার্স তা নয় এই মুহূর্তে দেখতে হচ্ছেন সিএসবি নিউজ এই নিউজটা করেছে এবং আপনার নাগরিক টিভি করেছে আজকের কণ্ঠ করেছে বিবিসি করেছে সমকাল থেকে শুরু করে বাংলাদেশ নয় শুধু সারা ইন্টারন্যাশনালি সমস্ত পত্রিকায় এই রয়টার্সের এই কথাটি যে ইন্টারভিউর কথাটি অলরেডি আপনাদের সামনে চোখে পড়ছে তত প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন তিনি বলেছেন যে উনি এই নির্বাচনে ফরমেশন নির্বাচন করবেন না এভাবে এবং উনি এও বলে দিয়েছেন যে আওয়ামী লীগের ভোট অন্য কোন দলে যাবে না এটা ওনার নির্দেশনা আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়েছেন যে আওয়ামী লীগের ভোট অন্য কোন দলে যাবে না এবং আওয়ামী লীগ ছাড়া কোনো ইলেকশন হতে পারবে না বা হতে দেওয়া হবে না উনি উনিহীন ভাষায় আমাদের সকলকে সেই কথাটাই বলে দিয়েছেন তারপরে গতকাল একটা ভিডিও করেছিলাম আপনি দেখেছেন যে আমি একটা ভিডিও ভিডিও থামবেলটা ছিল যে খালেদ তুইকে আপনার মনে পড়ে গত দুই দিন এই খালেদ মহিউদ্দিনকে নিয়ে বোট বাহিনী সহ সকলে ফেসবুকে বিভিন্ন ভাবে ওনার পোস্ট দিচ্ছিলেন যে খালেদ বলেছে যে শেখ হাসিনা চাইলে উনি একটা শেখ ইন্টারভিউ করতে হয় আবার আরেক জায়গা ইউনিভার্সিটির সাংবাদিক ইউনিয়ন একটা প্রোগ্রামে বলেছেন যে শেখ হাসিনার মতন লোকের ভিডিও বার্তা বা ইন্টারভিউ কোন দেশ করবে না এবং আজকে যদি আপনারা খেয়াল করেন এখন থেকে ঠিক দুই ঘন্টা আগে আল জাজিরা একটা নিউজ করেছে যেটাতে যে শেখ হাসিনার কোন ইন্টারভিউ বা নিউজ পৃথিবীর কোন পত্রিকাতে আসবে না এই ধরনের একটা মনোভাব আল জাজিরা ইসলামিক আল জাজিরা আমি আল জাজিরা ইসলামিক টেরোরিস্টদের আল জাজিরা এদের সবার উপরে আসলে মুখে চুতার বাড়ি পড়ে গেল যখন আজকে রয়টার্স আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই ইন্টারভিউটি প্রচার করলেন এবং এমন টাইমে প্রকাশ করলেন যখন এই যে বাংলাদেশের বঙ্গ মুসলমান এবং বঙ্গুরা অশিক্ষিত বঙ্গুরা উইথ জারস খালেদ মহিদ্দিন বলছিলেন যে শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার মতন কোন সাংবাদিক এখন পৃথিবীতে নেই তো এখন আপনাদেরকে জিজ্ঞেস করি এবং খালেদ মহিদ্দিন তোরও জিজ্ঞেস করি যে রয়টার্স কি তোর চেয়ে কম শক্তিশালী তুই তো এই খালেদ মহিদ্দিন তুই নিজে আওয়ামী লীগ বিরোধী শেখ মুজিব বিরোধী স্বাধীনতা বিরোধী যুদ্ধ অপরাধীদের পক্ষে হয়ে তুই কিছু বট বাহিনী নিয়ে দুই তিন চার মিলিয়ন বা দশ মিলিয়ন লোকের মধ্যে তুই একটা তোর বাবা ছিল পিনাকি ইলিয়াস এরা এখন কোথায় ভিউ ব্যবসা কমে গেছে তাই তোরা এখন শেখ হাসিনার ইন্টারভিউ চাচ্ছিলি না তো শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তোদের মতন বটদেরকে ইন্টারভিউ দেওয়ার মতন ইন্টারেস্ট নেই তাই উনি দিয়েছেন পৃথিবীর বিশ্বখ্যাত রয়টার্স যাদের যাদের নিউজ নিউজ বা এখান থেকে কালেক্ট অন্য পত্রিকা ছাপায় সেই রয়টার্স এর মাধ্যমে উনি ওনার বক্তব্য হাজির করেছেন এরপর হয়তো গার্ডিয়ান আসবে এরপর আনন্দবাজার আসবে হিন্দুস্তান টাইমস আসবে টাইমস অফ ইন্ডিয়া আসবে এপর সিএনএন বিবিসি ওরা এখন এমনি প্রচার করবে এমনি এখন ধরাবে যখন ওরা বুঝতে পেরেছে যে শেখ হাসিনা তো আরে কোথাও না কোথাও তো উনি বক্তৃতা বিবৃতি দিচ্ছেন ইন্টারভিউ দিচ্ছেন এবার দেখ লাইন পড়ে যাবে প্রতিদিন আজকে থেকে প্রতিদিন দেখবি যে কোনো না কোনো টিভি চ্যানেল কোনো কোন পত্রিকা ছাপতে থাকবে ওটা তোদের বাংলাদেশে আবার বা তোর মতো খালেদ মহিদ্দিনের ইউটিউব চ্যানেলে না আমি গতকালকেও বলেছিলাম যে শেখ হাসিনার এখনো সেই দুর্দিন দিন আসে নাই যে খালেদ মহিউদ্দিনের মতন একজন ইউটিউবারের কাছে যাই উনি ইন্টারভিউ দিতে পার হবে তুই কে বেটা যে তোর কাছে আমার শেখ হাসিনা ইন্টারভিউ দিবে আর তোর কাছে তো আমি নিজে আমি রাশিয়া হায়দার আমি নিজেও তোর কাছে ইন্টারভিউ দিব না তুই কে যে তোর কাছে ইন্টারভিউ দিতে হবে এবং আওয়ামী লীগের কোন নেতা কর্মীও তোর কাছে ইন্টারভিউ দিবে না তুই এটা মনে রাখ এবং ওই যে একটা ভাইব তুলেছিলি না যে সাদ্দামকে তোরা আনতে চেয়েছিলি কিন্তু ইয়েরদের কারণে কি বলে এটা রে এনসিপির কারণে ভয়ে তুই আনসনি ওইটা ছিল তোর মিথ্যা কারণ তুই যেদিন সাদ্দামকে অফার করেছিলি সেদিন সাদ্দাম নিজেই বলেছিল যে তোর মতন কুলাঙ্গারের টিভি ইউটিউব চ্যানেলে সে ভিডিও বার্তা দেবে না এটা সাদ্দাম নিজে বলেছিল তোকে আর তুই সেটাকে কি করেছিস নাটক বানিয়ে বলেছিস যে এনসিপি বা অমুক মামলা করবে এই না তোর মুখে এখন জুতার বাড়ি তা বাংলাদেশে আপমর জনসাধারণ আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ সব আওয়ামী পরিবারের যারা আছেন তাদের জন্য আজকে ডিরেক্ট বার্তা দিলেন রয়েটার্স এর মাধ্যমে শেখ হাসিনা যে উনি এই নির্বাচনে যাবেন না এই নির্বাচন বাংলাদেশের মাটিতে এই ধরনের ফরমেশি নির্বাচন ইউনিসের অধীনে কোনো নির্বাচন হইতে দেওয়া হবে না এটা উনি তর্থহীন ভাষায় ঘোষণা করেছেন যেটা এখন আপনারা সবাই দেখছেন সুতরাং শেখ নির্দেশনা এসে গেছে সেই দিকেই থাকুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু